আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন মহিষের বাচ্চাগুলো কোন হাটে পাওয়া যায় আর কি দামে বেচা কিনা চলতেছে। অবশ্যই ভিডিওর মাঝে তথ্য পাবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর বাচ্চাগুলো কত মাসের বয়স হয়েছে কিনা আর বাচ্চাগুলো কি কোয়ালিটির সম্পূর্ণ তথ্য পাবেন। বাচ্চাগুলো অবশ্যই দেখতেছি একদমই অল্প বয়স। এই বাচ্চাগুলো আপনারা পুষলে কিন্তু লাভবান হবেন। খুব সুন্দর সুন্দর বাচ্চা। ভাই, এই দুই জোড়াই আপনাদের নাকি?
হুম।
বাচ্চাগুলো কোত্থেকে সংগ্রহ করেন ভাইয়া এগুলো?
লারা গোড়া থেকে।
আরা এগুলোর বয়স হয়ে গেছে কি?
না, বয়স হয়নি।
ক মাস বয়স হতে পারে এগুলোর?
হ্যাঁ, বয়স হয়েছে আট ন মাস।
কয় মাস বয়স হতে পারে? আট মাস, আট ন মাস। এখন দুধের কারণে কোনো সমস্যা নাই, মানে দুধ খাওয়ার জন্য কিছু সমস্যা নাই এগুলো। এটা জোড়া কত চাওয়া দাম?
চার্জ দিয়ে একশো আশি।
একশো আশি চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছিল দাম?
ষাট দিছে, পঁয়ষট্টি করেছে, যার যেটা মন হয়েছে।
ষাট পঁয়ষট্টি, একশো ষাট পঁয়ষট্টি দাম বলছে। আশি আশি একশো ষাট, মানে আশি হাজার টাকা পিস। তো দর্শক, আপনারা মহিষের বাচ্চা মহিষের বাচ্চা লালন পালন করলে কিন্তু গরুর থেকে লাভবান আপনারা বেশি হবেন।
একরকম।
এই মহিষগুলো আপনারা যদি এক বছর পালন করতে পারেন তা দেখা যাবে তিনশো দিয়ে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই গরু মহিষে পালেন আর গরু পালেন, যেটাই পালেন না কেন আপনাদের টাকা খরচ করতে হবে। খাওয়ালে গরু হবে, না খাওয়ালে নয়। তো গরুটি, এই মহিষটি ভাই লাস্টে কত দিয়ে দিতে চাচ্ছিলেন আপনি?
ছিয়াত্তর।
ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। যাই হোক, আপনাদের
টাকা পায় মাসের এটা দেখবে।
এ ভাই, এখন রোজ তুলো, ভালো করে তুলো ভাই, বুঝতে
এটার গায়ে লোম কি কেটে পড়ে যাবে ভাই? পরে পড়ে যাবে।
হ্যাঁ, কেটে পড়িয়ে ভাই দুধের
এখন বাচ্চা একদমই ছোট, খুরগুলো অবশ্যই মহিষে দেখে শুনে তারপর দরদাম। একটুকু অপছন্দ। ভাই, এটার দাম কত চাচ্ছিলেন?
দাম চার্জ ভাই তুলা।
দুই লাখ চাওয়ার দাম। ভাই ভালো করে তথ্য দিলে যাতে লোক আমার ভিডিও দেখে আপনার কাছে মহিষটা কিনতে আসে। আর আপনি যদি তথ্য ঠিক মতো না দেন তাহলে শুধু আমার ভিডিও করাই হবে।
ঠিকই ভাই, ঠিকই।
আসলে দুই লক্ষ টাকা দাম এটার চাওয়া দাম। আর কাস্টমারের দাম কত লাগাচ্ছে? আমি আপনার সাথে এর ফক্স বকতে আসিনি, আপনার তথ্য দিলে মানুষ ভিডিও দেখে আসবে।
ও আচ্ছা ভাই, শুনেন, এই দুটো বই দু লাখের নিচে পেয়ে যাবে না দাদা।
দু লাখের নিচে বেচা যাবে না। যাই হোক, আপনার জিনিস আপনি যদি দুই লাখ কেন দশ লাখের নিচে না বেচেন তা আমার কিছু জোর নাই। আমি কাস্টমারকে ঠিক এইভাবেই তথ্য দিব আপনার, যে এই মহিষের জোড়াটা দুই লক্ষর নিচে বিক্রি হবে না। এই মহিষের বাচ্চাটার বয়স ক মাস করে হতে পারে?
সাত মাস। দুই লক্ষ হলে বিক্রি হবে, নয়তো করবেন না ভাই বলছিল। অবশ্যই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, সোনাইচন্ডী হাট। দর্শক, সপ্তাহে একদিনই বসে। আর মহিষের মূল কারণ হচ্ছে, মূল কাজ যেটা করতে হবে, মহিষের গায়েতে গরম গরম লাগানো যাবে না, মহিষে প্রচুর পরিমাণ গোসল করতে হবে। দর্শক, অবশ্যই ভিডিও নিয়মিত পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আরও কিছু তথ্য নিতে সঙ্গে থাকুন। এটা একটু বড় বাচ্চা, এটা বড় সাইজ, মহিষটি অলরেডি বিক্রি হয়ে গেল। ভাই এটা দেখছেন না আপনার ওটা? এটা ও দেখাশোনা চলতেছে। দর্শক, অবশ্যই মহিষগুলি আপনারা দেখে শুনে তারপর দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবে না, আল মারতে হবে।
লাগা ছাড়া হোস আপনার হয়নি।
হ্যাঁ, খুব সুন্দর।
পাবে এরকম গান দেবা।
হ্যাঁ, দেখে শুনে মহিষগুলি অবশ্যই দেখে শুনে দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। বাচ্চাগুলো দেখতেছে সোনাচন্ডী হাট থেকে। দর্শক, সোনাচন্ডী হাট থেকে দেখতে পারতেছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ,
কুটুটি থাকলে টাকা নেবো না, এই কথাটা কোন বাড়ি টাকা নেবো আর কি আছে বাকি লেবিলা সম্পন্ন। হ্যাঁ, যদি লাগবে, হ্যাঁ টাকা টুকি লাগবে না, মুখ দিতে হবে না।
মহিষগুলো কেউ একদম সাইজ হয়ে গেছে,
লাদলো আর তো যাবে নাকি?
একদম সাইজ।
এ কোথায় রে বা?
দেখে শুনে দরদাম, আগে দরদাম নয়, তাহলে হয়তো আপনারা প্রতারিত হবেন। দর্শক, অল্প কিছু মহিষের তিন জোড়া বাচ্চা আপনাদের দেখালাম, দুইটা দুই জোড়া বাচ্চার দামের তথ্য দিলাম এবং এক জোড়া দেখাশোনা চলতেছে, তার কারণে বাচ্চার তথ্য দিতে পারলাম না। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।